যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক সংঘাতের আশঙ্কায় বুধবার থেকে অধিকাংশ বেসামরিক ফ্লাইটের জন্য আকাশসীমা বন্ধ করে দেয় ইরান। দেশটির পক্ষ থেকে দেওয়া এক নোটিশে জানানো হয়, বিশেষ অনুমতিপ্রাপ্ত ফ্লাইট ছাড়া সব ধরনের উড়োজাহাজ চলাচল সাময়িকভাবে নিষিদ্ধ থাকবে। যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা এএফ জানায়, নিষেধাজ্ঞাটি যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বিকেল পাঁচটা পনেরো মিনিট থেকে কার্যকর হয়। নির্ধারিত সময় শেষ হলেও পরে পর্যন্ত সেই নোটিশ বহাল ছিল। ফ্লাইট পর্যবেক্ষণকারী website flight radar twenty four জানায়, নিষেধাজ্ঞার সময় ইরানের আকাশে কেবল চীন ও ইসরায়েলের মধ্যে চলাচলকারী মহান এয়ারের দুটি বিমান দেখা গেছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো সতর্ক অবস্থানে রয়েছে। ভারতের ইন্ডিগো ও এয়ার ইন্ডিয়া জানিয়েছেন, ইরানের আকাশপথ বন্ধ থাকায় তাদের ফ্লাইট বিলম্বিত বা বাতিল হতে পারে। রাশিয়ার অ্যারোফ্লোটের একটি বিমান তেহরানের উদ্দেশ্যে রওনা দিলেও মাঝপথ থেকে মস্কোতে ফিরে যায়। এদিকে জার্মানির লুফথানসা ও ইতালির আইটিএ এয়ারওয়েজ ঘোষণা দিয়েছে, তারা আপাতত ইরান ও ইরাকের আকাশপথ এড়িয়ে চলবে। নিরাপত্তাজনিত কারণে তেল আবিব ও আম্মানে রাতের পরিবর্তে দিনে ফ্লাইট সিদ্ধান্ত নিয়েছে কয়েকটি সংস্থা। ইরানের চলমান সরকার বিরোধী সহিংস বিক্ষোভ ঘিরে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র হামলা চালালে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত হানা হবে। এরই মধ্যে নিরাপত্তা ঝুঁকির কারণে মধ্যপ্রাচ্যের কিছু ঘাঁটি থেকে নিজেদের কর্মী সরিয়ে নিতে শুরু করেছে ওয়াশিংটন। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের আকাশপথে বাড়ছে ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলার ঝুঁকি, আর এতে চরম উদ্বেগ রয়েছে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো। ডিয়ার ভিউয়ার্স, এ বিষয়ে আপনি কি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।